তো বন্ধুরা, আইপিএল দু হাজার পঁচিশে কেকেআর দলের পারফরমেন্স ছিল খুবই হতাশাজনক এবং কেকেআর দলের একাধিক খেলোয়াড়ের ব্যর্থতার কারণে আইপিএল দু হাজার পঁচিশে কেকেআর দল প্লে অফে কোয়ালিফাই করতে পারেনি। কিন্তু আইপিএল দু হাজার ছাব্বিশের আগেই দলের ব্যর্থ খেলোয়াড়দের ছেড়ে দিয়ে নিলামের আগেই পার্স ব্যালেন্স বাড়িয়ে নিতে চায় কেকেআর দল, যার কারণে নিলামের আগেই তিন থেকে চারটি খেলোয়াড়কে সরাসরি কেকেআর দল তাদের টিম থেকে রিলিজ করে দিল, যার মধ্যে নাম্বার এক ভেঙ্কটেশ্বর আয়ার। আইপিএল দু হাজার পঁচিশের মেগা নিলামে কেকেআর দল এই ভেঙ্কটেশ্বর আয়ারকে তেইশ পয়েন্ট পঁচাত্তর কোটি টাকা দিয়ে দলে নিয়েছিল, যেখানে ভেঙ্কটেশ্বর আয়ার সে বছর মাত্র এগারোটা ম্যাচ খেলে একশো বিয়াল্লিশ রান করেন, যার পারফরমেন্স ছিল খুবই হতাশাজনক, যার কারণে কিন্তু এবছর দু হাজার ছাব্বিশের আগেই কেকেআর দলে ভেঙ্কটেশ্বর আয়ারকে তাদের দল থেকে রিলিজ করে দিয়েছে। নাম্বার দুই অনরিক নোকিয়া। দক্ষিণ আফ্রিকার এই পেসার অনরিক নোকিয়াকে কেকেআর দল আইপিএল দু হাজার পঁচিশের নিলামে ছয় পয়েন্ট পাঁচ কোটি টাকা দিয়ে দলে নিয়েছিল। তবে তার চোটের কারণে তিনি মাত্র দুটি ম্যাচ খেলেন এবং বল হাতে কোনো প্রভাব ফেলতে পারেনি, যার কারণেই অনরিক নোকিয়ার পরিবর্তে আইপিএল দু হাজার ছাব্বিশের নিলামে কেকেআর দল অন্য কোনো ফাস্ট বোলারের দিকে নজর রাখবেন। এছাড়াও নাম্বার তিন স্পেন্সার জনসন। অস্ট্রেলিয়ার এই বামহাতি পেসার স্পেন্সার জনসনকে আইপিএল দু হাজার পঁচিশের নিলামে টু পয়েন্ট এইট কোটি টাকা দিয়ে দলে নিয়েছিল কেকেআর দল, কিন্তু তার পারফরমেন্স ছিল একেবারেই হতাশাজনক। চার ম্যাচে মাত্র একটি উইকেট নিয়েছেন এই স্পেন্সার জনসন, যার কারণে কিন্তু এই স্পেন্সার জনসনকে রিলিজ করে দিয়ে কেকেআর দল তাদের পার্স ব্যালেন্স আরও বাড়িয়ে নিতে চাইছে। এছাড়াও নাম্বার চার কুইন্টাল ডি কক। দক্ষিণ আফ্রিকার এই wicket keeper batsman Quinton de কককে KKR দল আইপিএল দু হাজার পঁচিশে নিলামে তিন পয়েন্ট ছ কোটি টাকা দিয়ে দলে নিয়েছিল, কিন্তু দু হাজার পঁচিশ মরশুমে তিনি আটটা ম্যাচ খেলেছেন এবং রান করেছেন মাত্র একশো বাহান্ন। তার পারফরমেন্স দলকে অনেকটাই হতাশা করেছে, তার কারণেই কিন্তু এবছর কুইন্টাল ডিকককেও রিলিজ করে দিয়েছে কেকেআর দল, যেখানে নতুন দেশীয় উইকেট কিপারের ওপর নজর থাকবে আইপিএল দু হাজার ছাব্বিশে কেকেআর দলের। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও এবং এই চারজন খেলোয়াড়কে কেকেআর দল তাদের দল থেকে আইপিএল দু হাজার ছাব্বিশের আগেই সরাসরি রিলিজ করে দিল। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ধন্যবাদ।